Good morning everyone, welcome back to my channel Aparna Roy vlog. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আমরাও অনেক ভালো আছি। আর সব জায়গায় নিশ্চয়ই প্রচণ্ড গরম। আর আমি কোথায় যাচ্ছি দেখে তোমরা ভাবছো হয়তো আমি কোথাও যাচ্ছি, যেহেতু রাস্তাটা দেখাচ্ছি। এটা আমার অনেক আগের ভিডিও করা ছিল, তো ভাবলাম সেটাকে একটু শেয়ার করে দিই। তো বাড়ি যাচ্ছিলাম হোলির সময়, সেই সময় বাসে বসে আমি ভিডিওটা করেছিলাম, তো তাই একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর বলছি বন্ধুরা, কেউ আমার ভিডিওটা স্কিপ করো না, সবাই সম্পূর্ণটা দেখো। আমি একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি তোমাদের সামনে, তো চলো তাহলে দেখা যাক। তো বন্ধুরা, রেসিপিটা হচ্ছে মাছের রেসিপি, দেখেও থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। এটা হচ্ছে পাকাল মাছ, অনেকে এটাকে বান মাছও বলে। তো পাকাল মাছের জন্য দেখো টমেটো, আদা, রসুন, পেঁয়াজ দিয়ে পেস্ট করে রেখেছি। আর এদিকে গোটা জিরে, কালো জিরে ফোড়ন দেওয়ার জন্য রেখেছি, কার জিরের গুঁড়ো রেখেছি, আর হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো কড়াইটা দেখো গরম হলো যখন, তখন মাছটা আমি যেহেতু ফ্রিজ থেকে বের করে রেখেছি, তো মানে অনেকটা মানে তেল ছিটবে বেশি করে, ওই কারণে ফার্স্টের দিকে আমি কম তেল দিয়ে মাছটা ফ্রাই করছিলাম। পরে তেলটা আর একটু দিয়ে দিয়েছিলাম, কারণ বেশি তেলের মধ্যে দিলে বেশি তেলটা ছড়িয়ে যাবে। কড়াইটা একটু ছোটো ছিল, যদিও লোহার কড়াই, লোহার কড়াইতে রান্না করতে আমার খুব ভালো লাগে, কিন্তু কড়াইটা সত্যি খুব ছোটো, শুধুমাত্র পুরি বানানোর জন্য মানে ফ্রাই করার জন্যই কড়াইটা নেওয়া হয়েছিল। পরে আমি এটাতে সবজি বানানো অভ্যাস করিয়েছিলাম। তো দেখো বান মাছগুলোকে ভালো করে ফ্রাই করে একটা বাটিতে রেখে দিলাম। তারপরে কড়াইতে যে তেল ছিল ওই তেলে কালো জিরে আর এমনি গোটা জিরে ফোড়ন দিয়ে তারপর মশলাটা আমি দিয়ে দিলাম। তো মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত ভালো করে কষানো হবে রান্নাটা তত ভালো হবে। যে কোনো জিনিস রান্না করতে হলে মশলাটা ভালো করে কষালে বেশ টেস্টি হয়। যত জলদি রান্না হয় না, মশলাটা কষানো হয় না, তত বেশ কাঁচা কাঁচা গন্ধ থাকে, ভালো লাগে না। তো এই কারণে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। দেখো অনেকটা জল বেরিয়েছে মশলা থেকে। কড়াইটা খুব ছোটো হয়ে গেছে, একটু বড় কড়াই হলে বেশ মজা হতো। তো দেখো আমি একটুখানি লবণ দিলাম, এরপরে একটু হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর মশলাটাকে কষাতে থাকবো। যতক্ষণ মশলা থেকে তেল না ছাড়বে ততক্ষণ মশলাটাকে কষাবো। আর এইদিকে দেখো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। তো ভালো করে কষিয়ে নিচ্ছি দেখো সুন্দর করে। তোমরা কেউ বন্ধুরা প্লিজ আমার এই ভিডিওটা কেউ তোমরা স্কিপ করো না, দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো Aparna Roy vlog. আর দেখো একটুখানি তেল দেওয়ার কথা ছিল, কারণ অনেকটা তেল মানে কম দেওয়া হয়েছিল, তো ওই জন্য ভাবলাম আর একটু তেল দিয়ে নিই। তো তার জন্য আমি একটু তেল দিয়ে নিলাম। যদিও তখন তেলটা আমি এই কারণে কম দিয়েছি, যেহেতু মশলা ছিটে ছিটে সব বাইরে চলে যায় তেলটা, কড়াইটা ছোটো ওই কারণে। তো তোমাদের কড়াইটা একটু বড় হলে একবারে তেলটা দিতে পারো, তো আমি ইচ্ছে করে তেলটা একবারে দিইনি।
তো দেখো মানে মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে। তো আমি দুটো হালকা পাকা পাকা লঙ্কা, একটা লঙ্কা চিড়ে দিয়েছি, কারণ আমার ছেলে ঝাল খেতে পারে না ওই কারণে। তো দুটো লঙ্কা দিয়ে দিলাম, তোমাদের স্বাদ অনুযায়ী তোমরা লঙ্কা দিয়ে নিও, যে যেমন লঙ্কা খায় সে তেমন লঙ্কা দেয়। তো মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে দেখো। এখন আমি জল দিয়ে দেব। কি সুন্দর তেল, মশলা থেকে তেলগুলো ছাড়তে শুরু করেছে বলো। মশলাটা কষানো হলে সত্যি রান্নাটা সত্যি দুর্দান্ত এমনিতেই হয়, শুধু তেল লবণ দিলে কিছু হয় না। তো দেখো এবার আমি মশলাটা কষানো হলো, এবার আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে দেখবো কতটা জল লাগবে, আমি কতটা ফোটাবো, কতটা ঝোল রাখবো, সেই হিসাবে আমি জল দেবো। তো জলটা ঠিক আছে, এখন জলটা যখন ফুটবে তখন আমি মাছগুলোকে দিয়ে দেবো। এই দেখো জলটা ফুটেছে, এবার মাছগুলোকে আমি দিয়ে দিয়েছি। আর পাকাল মাছের ঝোল রান্না করতে হলে মাছগুলোকে বেশি কড়া করে ভাজা যাবে না, আর এমনিতেই ছোটো মাছ তো, তারপরে যদি কড়া করে ভাজা হয় তাহলে মাছের ঝোলেও নরম থাকবে না, খেতেও মজা লাগবে না। তো ওই জন্য মাছগুলোকে হালকা একটু ভেজে নিয়েছি, সেরকম ভাজিনি কিন্তু ভেজেছে মোটামুটি করে। তো দেখো এবার অনেকটা শুকিয়ে যাচ্ছে ঝোল, আমি সেই জিরের গুঁড়ো একটুখানি দিলাম, আর কোনো মশলা দেবো না। গরমে বেশি মশলা না খাওয়াই ভালো, প্রচণ্ড গরম পড়েছে। তো এরকম ঝোলও নামানো যাবে, কিন্তু আমি ভেবেছি আর একটু ঝোল নামিয়ে দিই। তো কালারটা খুব সুন্দর হয়েছিল, কিন্তু ক্যামেরায় আমি সেইভাবে কালারটাকে মানে দেখাতে পারিনি তোমাদের। তো এবার রান্নাটা কমপ্লিট হয়ে গেলো, এবার আমি বাটিতে নামিয়ে নেব। তো দেখতে তো খুব সুন্দর লাগছে, আমার খেতেও খুব ভালো লাগে। আর তোমাদের কার কার ভালো লাগে দেশি মাছ খেতে, কার কার ভালো লাগে? আমার কিন্তু খুব ভালো লাগে। আর বড় মাছের থেকে আমি দেশি মাছ খেতে আমরা সবাই খুব ভালোবাসি। প্লাস আমার ছেলেকেও আমি শিখিয়েছি, বাবা ছোটো মাছ খাবে, ছোটো মাছ খেলে বেশি এনার্জি, ছোটো মাছ বেশি ভালো। তো বাবুকেও ওইগুলো বলি, তার জন্য বাবুও খুব ভালোবাসে। তবে এই পাকাল মাছের ইয়েটা একটু বেশি কাটা, তো এগুলো ঝোলেও খায় না, ও ভাজা দিলে খায়, মানে মুচমুচ করে ভেজে দিলে খেতে পারে, কিন্তু ঝোলেই বেশি খুব কম খায়। তো দেখো আমার হাজব্যান্ডের জন্য ভাতটা বেড়েছি, তো ও বললো আজ কিছু রান্না করতে হবে না, শুধু পাকাল মাছই রান্না করো। তার জন্য শুধু এই মাছের ঝোলটা দিয়ে ওর খাওয়া হয়ে যাবে, কারণ আমার হাজব্যান্ডের সবথেকে প্রিয় মাছ এটা, তো তার জন্য ওর তো খুব ভালো লাগে। তো আমারও ভালো লাগে, ওর যেটা ভালো লাগে খেতে আমারও সেটা রান্না করতে সত্যি খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে ছোটো মাছ খেতে প্লিজ কমেন্ট করে বলো। আর তোমরা সবাই আমার পাশে থেকো। আর নতুন কোনো বন্ধুরা যদি ভিডিওটা দেখে থাকো প্লিজ পাশে থাকা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও। সত্যি অনলাইন হয়ে যখন যা খুশি ভালো লাগে অর্ডার করে দিই, রোজ কোনো না কোনো কিছু অনলাইনে অর্ডার করতে থাকি আর কিছু না কিছু চলে আসে। তো বাবু তো অনলাইনে কোনো কিছু অর্ডার এলে বাপরে, যতক্ষণ আমি না খুলবো সেটাকে ও তো মাথা খারাপ হয়ে যায়। তো দেখো খুলতে পারবে না, দু পা হাত দিয়ে কীভাবে খুলছে।
তো এটা হচ্ছে ম্যাট, বাবুর জন্যই এনেছি। অনেক সময় ও ঘুমের ঘোরে ইয়ে করে দেয়, বুঝতেই পারছো তো। তো তার জন্য ওর জন্যই কিনেছি, ও তো খুব খুশি। তো আর দেখ খুব সফটও ছিল ইয়েটা, ম্যাটটা খুব দারুণ দারুণ। 390 টাকা দাম নিয়েছে, কিন্তু খুব ভালো। দেখো নাচ শুরু করেছে, ওর খুব ভালো লাগে। ও অনলাইন থেকে যাই কেনাকাটা করি না কেন, ওর সত্যি খুব ভালো লাগে। ও সবসময় বলে মাম্মা আমি খুলবো। তো দেখো কালারটাও কত সুন্দর। আর বন্ধুরা ভিডিওটি আর বড় করছি না, আজকের মতো এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, যে যেখানে থাকো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে সবাই সুস্থ থাকো আর বেশি করে জল খাও, তাহলে ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমরা সুস্থ থাকলে আমরাও সুস্থ থাকবো। আর তোমাদের সবার শুভ মঙ্গল কামনা করে good night, bye bye, tata. আবার একটা নতুন ব্লগে দেখা হবে তোমাদের সঙ্গে।